বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক নং হলদিয়া ইউনিয়নের উত্তরসত্তা শাখার কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। সোমবার নয় সেপ্টেম্বর সন্ধ্যায় ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন হলদিয়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। এর আগে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলেহ উদ্দিন।
হাসিনা এই দেশটানরে একশো বছর পিছিয়ে দিয়ে, এই দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়ে, এই দেশের পুলিশ ব্যবস্থা ধ্বংস করে দিয়ে, এই দেশের আদালত মানুষ কথা হয় হয় যে কোর্ট আর ভোট শেখ হাসিনার ফেটি ভোট। গত পনেরো বছরও তো আমরা কোনো ভোট দেখুন না, অত ভোট একদিন আগে হয়ে গেছি, বিনা ভোট হয়ে গেছি, নত আগর রাতিয়ে পুলিশের যে পুলিশ অফিসের দি ছাত্রলীগ দি রাতিয়ে লই ফেলাই।
সভাপতিত্ব করেন বিএনপি নেতা নুরুল আলম নুরু।
এই শেখ হাসিনা, এই আওয়ামী লীগ, এই পাটোয়ার একশো বছরের ক্ষমতা আর আগে তুলে না বাংলাদেশত, যেমন রেখে তোলা একশো বছর আগে তুলো।
প্রধান বক্তা ছিলেন রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মহিউদ্দিন জীবন।
হাইয়ে এন্ড আর উত্তর সমিতির সেক্রেটারি হয়ে এবার জহাজত টিয়া সহ হেলাই উত্তর সত্তা সমিতির দশ লক্ষ টিয়া জহাজত টিয়া হেলাই এন্ড এর হাজি সাহেব হয় এই হাজি সাহেব আমরা চিহ্নিত রাখিবেন। জমিন ভরাইতে গেলি কৃষি কৃষি বন্ধ হয়ে যাব, ঘর বান্ধ হবো, টিয়া দশ লাখ দিও, পাঁচ লাখ ফজল করিমুর আর পাঁচ লাখ আর আর এই উত্তর সত্তা পাঁচই আগস্টের পরে আর চোখে দিয়ে বিশ কানের উদ্যোগ বাঁধে মানুষ।
মাওলানা দিদারুল আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য আবুল কাশেম, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ কামাল উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন যুবদল নেতা ইউসুফ উদ্দিন তালুকদার, জামাল উদ্দিন, শফিউল আলম, বিএনপি নেতা জসিম উদ্দিন, সাবেক ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন বিপুল, ছাত্রনেতা ওসমান গনি রুবেল, ডাক্তার এজাহারুল, হাজী শফিউল আলম, শামসুল আলম, আমিনুর রহমান, আবুল হাশেম, বজল আহমদ, ইলিয়াস, হলদিয়া স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক দিদার, ওমর ফারুক, ছাত্রনেতা নজরুল ইসলাম রিফাত, যুবনেতা বাহাদুর বাদশাহ, ছাত্রনেতা শাকিল, যুবনেতা কালেক, হালিম, মঞ্জু, স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ ইলিয়াস, ছাত্রনেতা ফুরকান বিন সুলাইমান, যুবনেতা শফি সহ আরো অনেকে। এর আগে হলদিয়া ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ বিএনপির প্রয়াত নেতাদের কবর জিয়ারত করেন। জিয়ারত শেষে মোনাজাতে হলদিয়া ইউনিয়নের সকল প্রয়াত নেতাদের আত্মার মাগফিরাত কামনা করা হয়।
اللهم صل على سيدنا مولانا محمد وذريته وأهل بيته وعترته والقوم الكافرين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.